আজকে পাঁচটা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সাথে তারেক রহমানের যে বৈঠক সেই বৈঠকে অংশ নেওয়ার জন্য অনেকেই ফোন পেয়েছেন যারা ফোন পেয়েছেন তারা উচ্ছ্বসিত আবার অনেকে ফোন না পেয়ে দারুণ ভাবে হতাশ খুলনায়ার পঁয়ত্রিশ আসনে প্রার্থী মনোনয়ন এর বাইরেও প্রায় দেড়শো আসনে বিএনপি সিগন্যাল দিয়েছে তারপরও সবাইকে ডাকছে এই কারণে দলের ঐক্য ধরে রাখার জন্য এবং একটা নোটিশ দেওয়ার জন্য যে দল যাকে নমিনেশন দেবে তার পক্ষেই কাজ করতে হবে এই মর্মে একটা অঙ্গীকার সেই কারণেই এই বৈঠক আমার ধারণা যে পাঁচটা বিভাগ ছাড়াও এই বৈঠকের এই ধারাবাহিকতাটা প্রায় হয়তো প্রতিদিনই চলতে থাকবে বা একদিন দিয়ে চলতে থাকবে কারণ এত পরিমাণ মনোনয়ন প্রত্যাশী প্রত্যেকটা আসনে চারজন পাঁচজন করে সেটা সামলানো যথেষ্ট পরিমাণ কঠিন সেই কঠিন কাজটা শুরু হবে আজকে ইতিমধ্যে যেটা বলা হচ্ছে যে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীদের ফোন করে খুদে বার্তা পাঠিয়ে আমন্ত্রণ জানানো হয়েছে প্রথমবারের মতো যারা নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছেন মনোনয়ন চাইছেন কেন্দ্রীয় নেতাদের আমন্ত্রণ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এখনো কিন্তু ফাইনাল না সবাইকে ডাকছে যে এক আসনে দুজন তিনজন যারা আছে তাদেরকে ডাকছে নিজ দলের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতার মাঝে এটাকে প্রাথমিক বিজয় হিসেবে মনে করছেন আবার প্রচারে থাকা অনেক নেতাই বৈঠকে আমন্ত্রণ পাননি অর্থাৎ তারা নিজেরা প্রচার করেছেন তারা চালিয়েছেন কিন্তু তারা আমন্ত্রণ পাননি তাদের মাঝে দেখা দিয়েছে। তারা নেতাদের দৃষ্টি আকর্ষণ করছেন এবং আমন্ত্রণ পাওয়ার চেষ্টা করছেন দর্শক আমি নিজেও বরিশাল অঞ্চলের একজনের সম্ভাব্য প্রার্থী কালকে রাত থেকে অনেকবার রিকোয়েস্ট করেছে যে তাকে যেন অন্তত ডাকা হয় পরে নমিনেশনের ব্যাপারে সে খুব আশাবাদী দল যদি তাকে দেয় তাকে তাহলে কিন্তু আজকের এই যে বৈঠকে যাতে মনোনয়ন প্রত্যাশী সেই বৈঠকে তিনি ডাক তো এরকম আমার ধারণা যে একজন না বহু জন আছে তারা নানাভাবে তারা হয়তো সাইড গেছে এখন যারা যারা মনোনয়ন প্রত্যাশী প্রত্যেককে তো আগে সুযোগ দিতে হবে যে তারা যাতে মানে তাদের কথা বলতে পারেন অথবা তাদের যে মূল নেতা তারেক রহমান তিনি কি বলছেন তার নির্দেশনা শোনার এই অধিকারটুকু ভাবে আমার মনে হয় আরেকটু বিস্তৃত আকারে মানে দেওয়া উচিত ছিল অথবা ভাগ ভাগ করেও বসতে পারতো যে এর বাইরেও যারা প্রত্যাশী আছে তাদেরকেও ডাকা এখন দলকে ঐক্যবদ্ধ করা সবাইকে নির্বাচনে যে লড়াইটা কঠিন একটা লড়াই মানে আগে মনে করা হচ্ছিল যে মাঠ মনে হয় ফাঁকা এখন কিন্তু মাঠ ফাঁকা না মানে জামাত আস্তে আস্তে মানে নাকের ডগার কাছে চলে আসছে এটা মাথায় রেখে এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছে যে পরিস্থিতিটা খুব অনুকূল না নানা রকম চেষ্টা আছে নির্বাচন নির্বাচন না পেছালেও নানা মেরুকরণ করা হচ্ছে যাতে বিএনপির যে সম্ভাব্য বিজয় সেই খুলনা বিভাগের দশ জেলার নেতাদের ফোন করে আমন্ত্রণ জানানো শুরু হয় রোববার বিকাল পর্যন্ত খুলনা জেলা ছয়টা আসনে এখন পর্যন্ত বারো জন মনোনয়ন প্রত্যাশী আমন্ত্রণ পেয়েছে আমন্ত্রণ পাননি খুলনা তিন আসনের মনোনয়ন প্রত্যাশী নগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক অধ্যক্ষ তারিকুল ইসলাম খুলনা চার আসনে সাবেক প্রার্থী কামাল তাজ এবং খুলনা পাঁচ আসনে মনোনয়ন প্রত্যাশী সফি আহমেদ খান তরিকুল ইসলাম বলেন আমন্ত্রণ পাননি এটা ঠিক না খোঁজ নিয়ে জানতে পারলাম আমাকে আমন্ত্রণ মানে জানাতে দেওয়া হয়নি এখানেও নানা রকম কেরি চলছে কেন্দ্রীয় নেতারা সেখানে আবার হয়তো একে বাদ দেওয়া ওকে বাদ দেওয়া যে যার ক্ষমতা প্রয়োগ করছে আর কি তো যাই হোক এগুলি হয়তো পরবর্তীতে হয়তো তাদেরকে নিয়েও তারেক রহমান বসবে কিন্তু প্রার্থী বাছাই করা এটা খুবই দ্রুহ ব্যাপার এবং সবাইকে ঐক্যবদ্ধ করাটা এই যে এখনই দেখেন আজকে মানে মনোনয়ন প্রত্যাশী সবাইকে ডাকা সেই ডাকাটা নিয়েও কিন্তু বিভক্তি কেউ ডাক পেয়েছেন কেউ ডাক এটা এটা প্রথমে এখনো কিন্তু চূড়ান্ত তালিকা হয়নি তার আগেই মনোনয়ন প্রত্যাশী সেই তালিকাতেই আসতে পারছেন না অনেকে তো এইসব নিয়ে দলের মধ্যে চরম হতাশা তো এখন এই হতাশাটা কিভাবে মানে বিভক্তিটা এভাবে কাটানো যাবে সেটা নিশ্চয়ই দল চিন্তা করবে কিন্তু এটা সত্য যে একটা কঠিন চ্যালেঞ্জ সামনে সেই চ্যালেঞ্জ মোকাবেলার নানান বিষয় নিয়ে এখন বিএনপি নেতারা ভাবছেন ধর্মীয় মূল্যবোধের ঊর্ধ্বে যে সকল ধর্মে বর্ণের মানুষ আমরা একসাথে বসবাস করব আমরা সকলের ভিতর একটা শ্রদ্ধাশীল মনোভাব তৈরি করব। আমরা বয়োজ্যেষ্ঠদের দেখে কি বলবো আসসালামু আলাইকুম তাই না তোমরা অনেকে দেখেছো না আমি বক্তব্য দেওয়ার আগে কি বলি আমি আবার বিসমিল্লাহির রহমানের রহিম বলি বলি না শুনছো না তোমরা তো ধর্ম যার যার রাষ্ট্র তো আমাদের সবার জন হোক যথা তথা কর্ম হোক ভালো কর্মটা যদি তোমার ভালো থাকে দেশ প্রেমটা তুমি ধারণ করতে পারো নিজের ভিতরে এই বাংলাদেশটাকে পিছিয়ে ফেলার ক্ষমতা কারণ নাই তাই আমি তোমাদেরকে বলবো যে সমস্যাগুলো ল্যাবের সমস্যা আমি স্যারের সাথে কথা বলবো স্যার একটা আবেদন করবে এই সরঞ্জামের ব্যাপারে এবং সেখানে যা আসবাবপত্র লাগবে সেটা আমরা দেব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন উনিশশো সালে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিল তখন আমার তো জন্ম হয় নাই আর তোমরা তো নাই ঠিক আছে তখন তিনি উপলব্ধি করেছিল যে জাতির ভবিষ্যৎ হচ্ছে শিশুরা এই শিশুদেরকে পিছনে ফেলে জাতি কখনো এগিয়ে যেতে পারে না তখন তিনি কি করলো তখন তিনি শিশুদের মেধা বিকাশের জন্য কারিগর মানে একাডেমিক শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষার ব্যবস্থা চালু করলেন তিনি একাডেমি শুনেছ না আমাদের শাহবাগে যেটা শাহবাগেই তো তোমাদের চক্রের পাশে শিশু একাডেমি সেই শিশু একাডেমি স্থাপন করলো এবং প্রত্যেকটা বিভাগীয় বড় বড় জেলাগুলোতে তার শাখা স্থাপন করলো এবং সেখানে তিনি বিতর্ক প্রতিযোগিতা নাচ গান তারপরে তোমার কুইজ বিভিন্ন ধরনের মেধা চিত্র অঙ্কন এই শিশুদের কেন্দ্রে শুরু করলো কারণ তিনি মনে করলো যে এই কারি এক্সট্রা কারিকরম যে শিক্ষাগুলো যদি তারা পায় তাহলে তাহলে তারা পৃথিবীর যে কোনো দেশে সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে কারণ পৃথিবীর যে কোনো দেশে যদি তুমি উচ্চ শিক্ষার জন্য যাও সেখানে তোমার একাডেমিক শিক্ষার যে সার্টিফিকেট তার থেকে গুরুত্বপূর্ণ সার্টিফিকেট হচ্ছে তুমি কি গান জানো কি না এক্সট্রা কারিক্রম আছে এই সার্টিফিকেট খুব গুরুত্বপূর্ণ তাহলে ভাবো ছিয়াত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কতটা দূরদর্শী রাজনীতিবিদ ছিল এবং দেশ নিয়ে ভাবত তিনি ওই সময় এই জিনিসটা উপলব্ধি করেছে আর এখন আমরা এই পঁচিশ সালে এসে আমরা যখন আমাদের ছেলেমেয়েকে বিদেশে পাঠাতে যাই তখন আমরা হয়রানি হয়ে পড়ি যে আমার তো এক্সট্রা দিকে আমরা মনোযোগ দিলাম না বুঝতে পেরেছো তোমরা সতেরো বছর ধরে তোমার অনেকের বয়স পনেরো বছর ষোলো বছর তোমরা তো একটা সরকার দেখেছ বাইরে তো কিছু দেখো নাই হ্যাঁ তো তোমরা যদি খালেদা জিয়া সরকার দেখতে আরো অনেক দেখতে তাহলে তোমরা অনেক কিছু বুঝতে পারতে এই যে নতুন করি যে একটা চালু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেখানে সারা বাংলাদেশে গুনি গুনি শিল্পী খুদে খুদে